আমরা এই আবেদনটি করেছিলাম শুধু একজন আসামির ক্ষেত্রে আসামি শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী কারণ এখন পর্যন্ত শুধু ওনার স্পিচগুলাই আমাদের হাতে আছে এবং তার প্রমাণ আমরা ইতোমধ্যে পেয়েছি আমরা স্পেসিফিক্যালি বলেছি যে শুধু বিদ্বেষমূলক বক্তব্য এবং এমন বক্তব্য যা ট্রাইব্যুনালের ইনভেস্টিগেশনকে হ্যাম্পার করে এই দুই ধরনের বক্তব্যকে আমরা নিষেধ চেয়েছি ট্রাইব্যুনালকে বলে দিয়েছে যে ইমিডিয়েটলি এটাকে এক্সিকিউট করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা একটি অ্যাপ্লিকেশন ফাইল করেছিলাম অ্যাপ্লিকেশনটা হলো যে এই ট্রাইব্যুনালের যে তদন্ত সংস্থা এবং প্রসিকিউশনের অধীনে যে মামলাগুলো তদন্ত অবস্থায় আছে সেই তদন্ত চলাকালীন অবস্থায় কোনো আসামি এমন কোনো হেট স্পিচ বা এমন কোনো স্পিচ দিতে পারবেন না যাতে করে এই মামলার তদন্ত বাধাগ্রস্ত হয় এই মামলার কোনো সাক্ষী অথবা ভিকটিমরা ভীতিগ্রস্ত হয় আপনারা ইতোমধ্যে দেখেছেন যে কিছু সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়াতে এই মামলার একজন আসামি শেখ হাসিনার কিছু বক্তব্য এবং ফোন আলাপ ফাঁস হয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে উনি বলছেন যে দুশো সাতাশটি মামলা হয়েছে অতএব দুশো সাতাশ জনকে মার্ডার করার সার্টিফিকেট পেয়েছি লাইসেন্স পেয়েছি উনি আরও বলছেন যে তোমাদের বাড়িঘর পড়াচ্ছে তাদের কি বাড়িঘর নাই এই শব্দগুলো দিয়ে এই মামলার ভিকটিম এবং উইটনেসদেরকে এক ধরনের থ্রেড দেওয়া হচ্ছে যে সকল সাক্ষীরা ইতোমধ্যে আমাদের কাছে জবানবন্দি প্রদান করে গেছেন তাদেরকে কিন্তু ট্রাইব্যুনালে এসে জজদের সামনে সাক্ষ্য দিতে হবে এই ধরনের বক্তব্য যদি পাবলিকলি পাবলিশড হয় ব্রডকাস্ট হয় তাহলে আমরা ট্রায়ালের সময় এই সাক্ষীদেরকে আর ট্রাইব্যুনালে আনতে পারব না তারা ভীতিগ্রস্ত হবে এবং পরবর্তী যে সাক্ষীরা আছে এখনও ঘটনাস্থলগুলো আছে সেখানে গিয়েও আমাদের তদন্তকারী সংস্থা তদন্তকারী কর্মকর্তারা এই সাক্ষীদের জবানবন্দি আর গ্রহণ করতে পারবেন না শুধু তাই নয় হেট স্পিস এমন একটি অপরাধ যেটি শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীর সকল আইনে সকল জায়গাতে হেড স্পিস একটি ক্রিমিনাল অফেন্স যেটি করা হচ্ছে সেটি বন্ধের জন্য এবং সেটি ভবিষ্যতে পাবলিকেশানস বন্ধের জন্য এবং ইতপূর্ব যে হেড স্পিটগুলো আমাদের সোশ্যাল বা ইলেকট্রনিক মিডিয়াতে আছে সেগুলো রিমুভ করার জন্য আমরা আবেদন করেছিলাম মাননীয় ট্রাইব্যুনাল আবেদনটি শুনেছেন আমাদের ট্রাইব্যুনালের আইন শুনেছেন আন্তর্জাতিক আইন শুনেছেন এবং আমাদের আমাদের দেশে প্রচলিত বর্তমান আইনগুলোও শুনেছেন সব কিছু শুনে আমাদের আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন এবং বাংলাদেশ সরকারকে সরকারের যথাযথ কর্তৃপক্ষকে ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন যে এই সকল হেড স্পিড যেগুলা এখনও বিদ্যমান আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো হেড স্পিচ আর পাবলিক বা ব্রডকাস্ট না হয় সেজন্য উনি আদেশ প্রদান করেছেন